Hello friend, good morning. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ হাতে এগুলো কী ছিল, কুল বড়ই, খুব সুন্দর ছিল দেখতে। তো তারপরে কিন্তু খেয়ে দিয়ে আমি চলে আসছি আমাদের সুকেসের সামনে, তো কিছু জামা কাপড় বের করব বলে। তো আজকে আমি কোথাও যাব বাড়ির থেকে বেরিয়ে ঘুরতে, তো কোথায় যাব সেটা আমি তোমাদেরকে পরে বলছি, এখন বলবো না। আর তার আগে দেখে নাও বিছানা ভর্তি কিন্তু জামা কাপড়ে একদম সব কিছু নামিয়ে নিয়েছি। তারপরে এখন সব গুছিয়ে গুছিয়ে দেখো ব্যাগ প্যাকিং করছি। আর এখানটা কিন্তু আছে আমার সঙ্গে আমার বড়দি, পিছন থেকে শুধু আমাকে এটা ওটা এনে এগিয়ে দিচ্ছে কাজ, মানে এগোনো তো যেমন তেমন, ও শুধু পিছিয়ে যাচ্ছে, এটা দিচ্ছে ওটা দিচ্ছে। তো আমার সব কিছু আবার পরে বের করতে হয়েছে। তো ওকে না করছিলাম, শুনছিলও না, কি আর বলবো, বাচ্চা মানুষ। তো আমি ভাবলাম যে না, ওর যেটা ইচ্ছা ও ভরে দিক, পরে আমি রেখে যাব। তো তারপরে এরকম করতে করতে গল্প করতে করতে কিন্তু আমার ব্যাগ গোছানো কমপ্লিট। তারপরে এই যে দেখো এখন আমি চলে যাব বেরিয়ে, যাবে আমার বড়দি, এই যে মা আর এই যে আমার ব্যাগ। তারপরে দেখো আমরা যাচ্ছি মা, আমি, বাবু আর বড়দি, একটা স্কুটিতে চারজন, কখনো দেখেছো কেউ এমন পরিস্থিতিতে যাচ্ছি? তো তারপরে কিন্তু দেখো চলে আসি আমরা অনেকটা কাছাকাছি মামা বাড়ির। আর এখানে চা বাগান অনেক সুন্দর ছিল। তারপরে কিন্তু আমি গাড়ি থেকে নেমে গেছি, আর আমার দুটো ভাই আর এই যে বোন, এরা আমাকে নিতে এসছে বাড়িতে রাত্রে। আর এই যে আমার এখানে আছে ভাই বোনগুলো সব। তো প্রথমে একটা মামা বাড়ি পড়ে, সেই মামা বাড়িতে ঢুকে তারপরে কিন্তু আমার দাদু বাড়িতে এসেছি। আর এটা হচ্ছে আমার ছোটো মামি, দেখতে পাচ্ছ, দেখে অনেকটা খুশি হয়েছে, রান্না করছিল। আর তারপরে চলে আসি আমার বড় মামার বাড়িতে। আর বড় মামি দেখো এটা কি করছে, এটাকে কি বলে বলো তো? কেউ যদি জানো কমেন্ট করো, আমি নামটা বলবো না। আর অ্যাকচুয়ালি এই জিনিসটা খুব সুন্দর, এটার মধ্যে ডাল দিয়ে এভাবে ঘুরিয়ে নিলে কিন্তু ডালগুলো সব দু টুকরো হয়ে ভেঙে ভেঙে সুন্দর হয়ে পড়ে যায়। আর এভাবে কিন্তু ডাল ভাঙতে হয়। এটা হচ্ছে ডাল ভাঙারই একটা মেশিন, তো তোমরা আমাকে জানিও। তারপরে রাত্রেবেলা দেখো সবাই মিলে একটা ঘরে বসে গেছি। আর এখানে সব মামি, ওরা ভাই বোন সবাই মিলে দেখো কি হাসাহাসি গল্প করছিলাম। তো তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলা সবাই মিলে ডেকে তুলেছে আমাকে। আর দেখো কি অবস্থা, ভাইগুলো আছে, আর ঠান্ডা ঠান্ডা কুয়াশা পড়েছে, শরীরটা অনেক ঠান্ডা লাগছে। তো যাই হোক, হাত মুখটা ধুয়ে নিয়ে তারপরে সোয়েটারটা পরে নেব। আর পিছনে আছে একটা গাঁজা গাছ, অনেক সুন্দর গাঁজা হয়েছে।
আর এটা হলো একটা কুকুর, আমার মামা এনেছে। কুকুরটা অনেকটাই মিষ্টি ছিল। তো আমার ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।